হাই রে হাই, ও ক্ষুদ্র ঋণ দিয়া চাইছিলাম গাঁওটারে উন্নত করতাম, উন্নত থাকতো সারা বিশ্বের মাঝে গাঁওটা, কিন্তু ক্ষুদ্র ঋণ দিয়া বুরু মিয়া এখন ক্ষুদ্র ঋণের যন্ত্রণায় জোর জড়িত হয়ে গেছে। ক্ষুদ্র ঋণও নাই, কোনটা নাই। ওই যে কর্মচারী, ও কর্মচারী তার বেতনটা আমার দেওয়া লাগে, কত কষ্ট করে দেওয়া লাগে আমি জানি।
ও উস্তাদ, তিন মাস ধরিয়া তো কোনো বেতন উতন পাইরাম না। এরে ও ভাই চাও আমার চৌকে দি নাটকিলে আসা উঠে গেছে, ওষুধ কিনতাম পারলাম না, বেতনটা বাড়াইও।
বাড়াইতাম মারিস না, যে কোন ভাইতে ওগুলো দিতাম পারলাম না, বুঝছো নানি? এই ও ভাই আয়, টেকা কই?
দিমু রে বা, দিমু দিমু টেকা দিলাই মরে বা, ইলা দরিও না, মাইজে দিলে কিন্তু কই মানিজ্য থাকতো না। এরকম তুমি ও যে আমরা স্বল্প মেয়াদি দিছো না নি, এগুলো দীর্ঘমেয়াদি করা যায় না নি?
দীর্ঘ মেয়াদি, স্বল্প মেয়াদি তুলতাম পারলাম না, আর দীর্ঘ মেয়াদি দিলে তো বুড়ো মিয়া ঠ্যাং দেখার উপরে দি কল্লা তলে দি টেকা দুবে টেকা দেও।
ওই ওই ঠিক কইছেন উস্তাদে। এরে কোন দিন টেকা দিবাই কইল?
এই তুই হইলে কর্মচারী, আসতে টান দিমু তো টেকা
খালি দিবু দিবু হইয়া কত দিন কত মাস যার আমার টেকার এই ক্ষুদ্র ঋণ দিয়া বুরু মিয়া কত জোর জড়িত হয়েছে। চাইছিলাম ক্ষুদ্র ঋণ দিয়া তোমরা একটু তুলতাম, তোলা তো দূরের কথা, মুইও নিচে দিয়ে যাইলাম, আর তোমরা তো আগামাগি করাই।
দিলেই মুতরে বা কইছি। ও যে কমরুদ্দিনে কইল স্বল্প মেয়াদিরে দীর্ঘ মেয়াদি খরা দেয় নানি।
এরে উস্তাদে কইলা শুনছ নানি, যদি দীর্ঘমেয়াদী করো তে উস্তাদর ঠেং থাকবো উপরে দিয়ার কল্লা থাকবো তলে।
ও ওলাউ খোসা নিলা চললে আমি দুনিয়ায় থাকবো নি।
না না, ইকান তুমি ঠিকও কইছো, দুনিয়াত যদি না থাকো যে স্বল্প মেয়াদিও থাকতো নাই, দীর্ঘ মেয়াদিও থাকতো না, তোমার দুনিয়াত থাকা লাগবো। এরে বুড়ো ভাই, একটু সময় বাড়ানি যায় না নি?
এরে সময় বাড়ানি যেত না, টেকা ডালো টেকা ডালো, তুমি তাই টেকা দিলে তো আমি কে ডাক্তার দেখাইতাম। উস্তাদে আমার তিন মাসের বেতন দিরা না।
ওই ওই দেখছত নি, মানুষে বেইমানি করতে করতে তার চৌকে বেইমানি করে। ওই দেখ তার চৌক কখন টাটা হয়ে গেছে, টেকা দেওয়া লাগবো চিকিৎসা করতো, তিন মাসের বেতন একটাই। ও চৌক রে, তুমি আর বেমার পড়ার সময় পাইলে না, ও সময় তুমি বেমার পড়লা, বুড়ো মিয়ার বাস হামাইয়া বই রইছে, বুড়ো মিয়া কোন কিনার পাইরা না, বুড়ো মিয়ার টেকা কিলা তুলতা।
এ রে উস্তাদ, তারা কাছে টেকা লইতে পারলা না, আর এখন দিরানি আমার চৌকর দোষ। এই টেকা বার করো।
এই টেকা বার কর, টেকা বার করো মেয়ে।
বার করলাম রে বা, বার করলাম, আগে সারতে সারলে না দিতাম। ও লিমিয়া, টেকা বার করো, টেকা বার করো, সারো সারো।
ওই টেকা বার করাম দেখি ছাড়ো। এ রে ওখান টেকা দিলেই মু ঠিকও আছে, আগে দিলা স্বল্প মেয়াদি, ওখান দি তুই দীর্ঘ মেয়াদি। এ মনু ছাড়।
ওলি রে, টেকা দেস না।
এ ও উস্তাদ, উড়াল দিলে ইলো দেখি দিওটা
কেমনে দি কেমনে দি গেল যা না রে মনু, ইয়া রে বুড়ো মিয়া ক্ষুদ্র ঋণ দিয়া বিপদ পড়ি গেলা, ইলা তো টেকা লইতে পারে না।
না বা আমার ইনো নাই।
এ রে একটা বুদ্ধি বার কর, কিলা টেকা উদ্ধার উদ্ধার করা যায়।
রাখুক উস্তাদ, একটু চিন্তা করি।
পাইছি উস্তাদ।
কিতা মন করস ও লেডিস আনলে কিতা টাকা দিবনি মানছে?
দিব নি কিতা উস্তাদ, আগে দি একবার একবার
ওই ওই ক্ষুদ্র ঋণ দিয়া বুরু মিয়া।
দেখলাইনি বুড়ুর বুড়ি কিতা করলো, টেহা কটা পাইতো ওগুন তার লাগে আমরা বান্ধা লাগিত স্যার। হ্যাঁ
এই তোমরা কেন দৌড়বে, কেন দৌড়ো?
না না দৌড়িয়া যাইরাম না, ও যে বুড়ো মিয়া আছে নানি ও গুড়ে ডরাইয়া আইরাম, হে কয়টা টেকা পাইতো, সুদ করে সুদ করে আমরা দুইজনে বান্ধা লাগিচ্ছি, ও আমরা ছুটিয়া কোন রকম দৌড়িয়া যাইরাম কিয়া। ওহন নিয়ত করছি কিতা জানেননি, টেকা দিতাম না।
খিতা লাগে তার কাছে তোমরা ঋণ আনো, ঋণ আনলে তো বান্ধিয়ে রাখবো।
আনমুনা নিতে আপনার কাছে যদি খুঁজি টাকা দশ হাজার আপনি তো দিতা না, ও ঘুরি ফিরি তার কাছে যাওয়া লাগে।
ইখান অবশ্য ঠিক, টাকা পয়সার ব্যাপার তো যাচাই বাছাই করিয়া দিতাই
আমরা কিতা বালা মানুষ নাই, আপনার টাকা পয়সা নিলে তো আমরা দিলেই।
হয় হয় আপনার কথা তো লাগে, টাকা পয়সা দিলে আমরা এগুলো লইয়া উড়াল দিলাম।
দিবাই তো এখান বুঝি। আর এর দায় বুরু মিয়া খালি লেফট রাইট করে।
লেফট লাইট তো তার খাইসলতে করে, যে সময় ঋণ আনি তারে কইছিলাম দীর্ঘ মেয়াদিত্ব
হয় হয় হে ক্ষুদ্র ঋণ দে স্বল্প মেয়াদি, যদি দীর্ঘ মেয়াদি দিত তাইলে আমরা সময় পাইলাম মনে, আস্তে আস্তে টাকা গুনতে যাইতাম পারলাম না তোরা তোরা করে।
শুনরে, দীর্ঘ মেয়াদির উপরেও থাকলে তেব তোমরা দিতে পারতাই নাই। মেইন কথা হইল কি তোমরা দিবার কোনো ইচ্ছাও নাই।
আপনি জেলা মনে কররা আসলে ইলান আমরা নাই, যদি দীর্ঘমেয়াদী দিত তাইলে আমরা একটু সময় পাইলাম মনে, ওখান কইতাম সেইরাম আর কি।
জি দিলেই তো ভালো নয়।
এই শুনরে, তোমরা লাগি বুরু মিয়াও ঠিক আছে।
আমরা আরো মনে করছিলাম বালা একটা উপদেশ পাইবো আপনার কাছ থেকে, আপনি আরো উল্টা দুষাদুষি কররা। হ্যাঁ দেখুন
ওই তোমরা যাও যাও।
দেখছেন খার গেছে কিতা কইতে।
ওই আইয়ো
মনুরে কিতা মন করস ও লেডিস দি কিতা খাম হইব নি?
ওইব উস্তাদ ওইব, একটু ধৈর্য ধরো, খালি আনিয়া হারি।
ওই ওই
বুঝলাম না খারে আনতাই।
কিতা রে বুঝাইতাম হইব। ও কথা কইরাম
বুঝছি তোমার কথা। আচ্ছা লেডিস আনলে কিতা খাম হইবনি?
খাম হইব নি?
ওইব ভাবি ওইব, খালি একবার তো আনিয়া হারি না। আর ই বুদ্ধি কিলা কিতা করা যায় আমি কইমু না।
আচ্ছা তেমন মিয়া তুমি ঠিক থাকো ঠিক থাকো, ওখান যাও কি বুঝছো না আমরা খাম আছে আমরা যাইলাম কে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাও যাও।
ওই আর তো বুঝে হইলাম তোমারে লেগুর সামনে কি তুই জানো নি আমার তো ক্ষুদ্র ঋণ।
ও মনু ভাই, কোনো খারাপ চাই।
কিতাবে ঋণ লাগবো নি? ও না না, ঋণ তো বন্ধ, ঋণ দেওয়া যাইত না।
তোমরা কাছ থেকে ঋণ খেয়ে লইতো, লইয়া টেকতো নি।
বুঝলাম না রে ফুরুত, মানুষরে আমরা উপকারও লাগি ঋণ দিই, মানুষ দেখতো কেনে?
দেখবো না নি বুরু মিয়া মানুষের বিজাল এমটি উকাইবার দেয় না।
এ রে ও যে হইরায় বিজা লেমটি মানুষের হুকান না, হ্যাঁ বুরু মিয়ার যে এখন বিজা লেমটি ইকান যে হুকান নাই খবর রাখনি।
আচ্ছা মানলাম, ই খবর বাদ দো, তোমার চকুত কিতা হইছে? বুরু মিয়া কিতা মারিচ্ছে না কিতা?
এটা বক্সিং মনে হয় খুঁজিচ্ছে।
এই মুখ মনে কর, কে বক্সিং খেস করে? আমি বালা আফতামা রাইত ঘুমাই ঘুমানি বা সকালে উঠিয়া দেখি আমার চোখে খালি বিরবা খালি তুরতুরি করে। ও কিতা করলাম জানোস না, আয়নার সামনে গিয়া হারাইলাম, হারাইয়াও দেখি না আমার চোখ খুলি গেছে। বাদে আতাই উতাইয়া দেখলাম ও তোর কিতা হয় এটার ওই যে কিতা ওই যে ও নাটকিলা, ও নাটকিলা উঠি।
নাটকিলা ইগু হইল কি ফাফে বাপরে সারে না, বুঝছো নি? ও ফাফ যে করে ও ফাফর ফাঁসি তো তুমিও লইবা।
বুঝলাম না রে ফুরুত, মনুমিয়া কোনানো ফাফ করলাম তুই দেখাইয়া দিয়া।
তোমরা মানুষের ঋণ দেও একবারে স্বল্প মেয়াদে, তোমরা দেও না দীর্ঘ মেয়াদে।
ও সোনার মাই গো, হুন্ডাই নিতার মাত এমন স্বল্প মেয়াদে ঋণ দিয়া ওগুলো তোলা যান না, সপ্তাহ যার কি আর দীর্ঘ মেয়াদে নাই নি, বাদে তো আমও থাকতো না সালাও থাকতো। যাও যাও তোমরা খামে তোমরা যাও, আমার পথ আটকাইয়া মাত্র।
তুমি তোমার যাও, খাইয়া কাম পাইছি না। বুড়ো মিয়ার কাছ থেকে ঋণ আনতাম, দরকার হয়ে গিয়া ব্যাংক গিয়া টাকা তুলমু, তেবো তোমরা কাছ থেকে টাকা আনতাম না।
হ্যাঁ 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 ও ভাই নিলে বিশ হাজার টাকা, দিতে পনেরো হাজার টাকা সুদ, তুই লাগাইলে খেজানি মুরানি। হে মন্ডল বাস কিতা টেকা লো টেকা লো টেকা লইতে তো কইলাম না।
এরে হুনরাইনি,
হ্যাঁ কইলাম যদি টেকা দিতে কইলাম আর নাই মুরগির মারি সাবুত মারি বেলাই তুমি টেকা দে।
এরে হুনরাইনি।
হ্যাঁ হ্যাঁ টেকা দে টেকা দে টেকা দে টেকা দে।
হ্যাঁ
হ্যাঁ ও তুই নি, তোর কাছে টেকা পাইতাম নি, আর তোর তোর কাছে কিলা টেকা পাইব? আমি তো স্বপ্নের মাঝে। আল্লাহ, ও তোমার হুররাম টেকার লাগি, আর তুই তো শীত মারে আরামে ঘুমাই রে।
আমি ঘুমাইতাম না কিতা করতাম, তোমার লাগান ঘুমের মাঝে বকবক করতাম নি।
হ্যাঁ ক্ষুদ্র ঋণের ব্যবসা তো আমি সামলাই, আমি জামাই, আমি সপ্তাহ করি, তুই টামাইতে আর তুই সামলাইতে যদি বুঝছে না তে টের পাইলে নে, তুই তো টের পাইলে না, তুই খালি ঘুমাই রে আর খাই রে আর সাহায্য সরঞ্জাম কর রে।
ওই সেই তামাক বাদ দাও, ঘুমাও ঘুমাও, নিজেও ঘুমাই না আমারও ঘুমাইবার দিরায় না।
ওই আমি ঘুমাইতাম হইব, আমার তো ঘুম লাগে না। আমি ক্ষুদ্র ঋণ অত ঠেকা মানুষের দিছি, খালি দেখি তুলা যাই না, মানুষের টেকা দেন না, কেচা কেচি মুড়ামুড়ি করে দেখি দুটা নয়ন লাগে, একটু তো ঘুমাইতাম হইব না।
হেই হেই হেই, টাকা দে, টাকা দে, টাকা দে, টাকা দে। এ রে এ মানু বিয়া টেকা লইতে কইলাম লইতে টেকা। এ রে মূর্খার মারিয়া হাই রে ক্ষুদ্র এ
এরে শুনাইনি তো রাখতাম
এই এই কইলাম যে টেকা দিতে, টেকা দিতে, সুদ দিতে দশ হাজার আর হো নিলে আর দশ হাজার। হে লাগাইলে টাকিতা না। ই মাল আমার নাই, ই মালের মালিকও আমি নাই, আমার টেকা দিতে।
ঘুমাই আমার তুমি ঘুমাইতে
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই ও হলে টাকি ইয়া আস্তাগফিরুল্লাহ। ও বুরু মিয়া ঘুমাইবা কিনা তুই লোকে সারা হানে ডালে দিলে ইল্লা তো বুরু মিয়া ঘুমাইতে পারত না, দিলে বেটি আমারে বিজাইয়া লঙ্গি ফাটাইয়া ঘুমাই। ইসিরে ক্ষুদ্র ঋণে আমারে পরে জোর জোরে তো
নিজেও ঘুমাই না, মানুষেরও ঘুমাইবার দে।
এই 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 কিতা আইলা যখন তো যাও কি কেনে?
কুড়ি তো লগে
এরে ও হইলা দুইজন, ও দুইজন হইলা আমরা ক্লায়েন্ট।
ও আচ্ছা, চুটিয়ে লাল করে ফেলবো, টাকা কো।
এ কমরুদ্দিন, ইগে তোর কাছে কিতার টাকা বাইরে?
দূর, আমার কাছে কি টাকা পাইতো মনে হয় তোর কাছে ভাই, ও কথা কর না না আমার কাছে না।
না না তোর কাছে ভাই।
এ রে মুখান মন করো, বেটিয়ে কি টেকা পাইতো? টেকা তো পাইতো হইল গিয়া বুরু মিয়ায়। ও যে ঋণ নিসলা স্বল্প মেয়াদে, ও বেটি আইছে টেকা তোলা।
ও ও কথা নেই, ই ইগো কইতো না আইলো।
এ রে আমার ও ডাইস দেখলে তো তুমি দেন টেকা দেও না, ও ডাইস দেখলে টেকা দিবাই। হুম দুইটা হইব
ওই বনি ওই বনি শিওর দিওটা ওই বনি।
ওইব নি মানে ও কিতা যে করো বা দিন ভাই, দুইটা হইব। এ রে তুমি তাই দুইজনে এক কাম, উস্তাদে তোমার তান কাছে কত পায়, দুইজনে লইয়া উস্তাদর বাড়িতা দুইটা হইব।
আচ্ছা ঠিক আছে।
এ গেছে কি ও খোয়ার লগে লগেও গেছে গিয়া টেকা দেওয়ার। আইকা
আচ্ছা আমি একটা কথা জিজ্ঞেস যাব, ওই যে দুইটা একলগে হইব মানে?
আহা এটা পরে বুঝাই আমি কইব নে। আই
গাঁর মানুষ আমার অত যন্ত্রণা দের আর নিতাই নি আমার কাছ থেকে কোনো ঋণ ঋণ বুরু মিয়া দিতা নাই। ক্ষুদ্র ঋণ দিয়ে একটু স্বাবলম্বী করার চিন্তা আছিল বুরু মিয়ার, কিন্তু হৌরর টাকাও আইনা হারাইছি, নিজের টাকাও হারাইছি, হারাইয়া বুরু মিয়া খান্দ আর খান্দ ওখানেও দেখলাম আর কি।
আচ্ছা, ও যে মনু মিয়া তোমারে যে কথা হইল, তুমিও আমার খানে খানে হইলে কিতা মনে করো লেডিস আনলে কিতা খাম হইব নি?
মনু মিয়াই আমারে যে আশ্বাস দিছে, জেলা তুলার কথা কইছে লেডিস আনিয়া বুঝছো না নি, মনে হয় তুলতে পারবো।
ওইলেও হইছে, আচ্ছা শুনো, আব্বার কাছ থেকে যেন টেকা আনছি, ই টেকা এগুন যদি টাইম মতো না দিতাম পারি, পরবর্তীতে টেকা লাগলে কিন্তু আব্বা দিতা নাই।
ওই ওই হো রাব্বাই আমার চাহিবা মাত্র টাকা দিলেই লতা মিরের হইতে আমার যে টাকা নিয়া চাহিবা মাত্র টাকা দেন না, টাকার মাঝেও লেখা আছে চাহিবা মাত্র গ্রাহককে দিতে বাধ্য থাকিবাই। গুলামর ভুয়াই আমার থেকে টাকা নিলে দেন না তো নেন না, আর আটতে আটতে আমি আমার পাওয়ার বেদনা তুলিলাই।
ওই তুমি ফাওয়ার বেদনা তুলতাই না নিতে, ফাওয়ার বেদনা তুলতাই না তে কিতা করতাই? হ্যাঁ, আমি বারবার তোমারে কইছি এই ব্যবসাত নামার আগে যে এই ব্যবসাত তুমি নামিও না, তাই টেকা দিতা না, এর বাদেও তুমি নামছো।
অত মাত মাতিস না, খালি অলক্ষী করতা নিস না। এই ব্যবসাত লাভও আছে ক্ষতিও আছে, লাভও করবে আবার ক্ষতি নিতে না মানিয়া। কিন্তু আমি একটা জিনিস চিন্তা করি পাই না, মনুমিয়া যখন আমার একটা কথা কইছে ইলা মনে হয় আগুয়াইলে মনে হয় পুরো মেয়ে খাম মনে লই নিতে পারে। যা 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 আমার লাগে এক কাপ গরম চান, লতা বেরো বেতলে চিল্লাইতে চিল্লাইতে আমার গলা গেছে কি আর বড় টেক দিবি সত্যি একটা ফানি গুয়াইস আমার কিন্তু ফাও মালিশ করতে হইবে নাই। আমি কিন্তু আটতে আটতে আর টাকা তুলতে তুলতে বুঝছো তানি আমি হেরান হয়ে গেলাম। ক্ষুদ্র ঋণ দিয়া বড় বিপদ পড়ছি। কোনো আসলাম আমি এগুলো বাড়তে টাকার অঙ্কটা আমি বুঝি না। মনুমিও গেল কি অন্যায় তো দেখাই দিল।
আচ্ছা মনু, তুমি আমার উপরে এই ভরসা রাখতে পারো। হেলেনা যে জায়গা ফাড়া দিবে, হেলেনা চুটকিয়ে চুটকিয়ে টেকা ইয়া তোমার পকেটে আমার কোনো চিন্তাও করি।
এরে রে অত অ্যাডভান্স মাল যেখান তোমারে কইছিও।
আচ্ছা রে বো, মাত্র যেহেতু না করায় চলো।
আও আটো।
কিতা মনু ভাই ই খেলোকে
এই দেখ রে নানি, সামনে লেডিস, তোর চকুত কিতা টাটা ভরি গেছে নি?
আমার চকুর টাটা পড়ছে না, টাটা পড়ছে তোমার চকুত, হেব দেখলাম রইছে। আচ্ছা কৌচাই ই লেটিস কিতা লাগিতে
ইতা বুরু মিয়া এখন আর তুলতেও পারে না, আমিও গিয়া তুলতাম পারলাম না। ও এর লাগিয়া লেডিস নিয়োগ দিছেন বুরু মিয়া।
ও বা মনু ভাই, আগে তো ঋণ তুললাম না, এখন কি তার ঋণ তাইন দিবানি?
এই বিয়াকলর বিয়াকল, তাই ঋণ দিতা কিতা? ঋণ তো দিব বুরু মিয়ায়, আমি মনু মিয়ায় ঋণ তুলতাম পারলাম না করি, ও তানরে নিয়োগ দিছে বুরু মিয়া, তাইন ফারবা।
খাইয়া খাম পাইরা না, যে জায়গাত বুরু মিয়া তুলতা পারা না, মনু মিয়া তুলতা পারা না, ও জায়গাতে ইয়া লেটিসে তুললিবা নাইনি।
এই উন্দুরের উন্দুর, মুখ বন্ধ করলে নি, কইলাম না নি চুটকে টেকা তুলে ফেলবো।
ওই রে ফুরুত রে, আমার কাছে লাগের বেটিয়ে টাকা তুলতে পারবো।
ওই পারবো, বুরু মিয়া পারছে না, মনু মিয়া পারছে না, বেটে টাকা তুললিবা, এটা মাথা দোষ ধরছে
ও বা মনু মিয়া, এরা কি তা ক্লাইন্ট, এরা কি তা ঋণ তুলছেন?
না না তুলতো আসি, আমরা দিছি না।
আমি একটা জিনিস বুঝলাম না, তেই না উবাইয়া সময় নষ্ট করে এখানে আগুয়া সামনে দি।
ওই ওই ইতার লগে মাতিয়া সময় নষ্ট করে লাভ কিতা? আটো রাখো রাখো, ইলা আটলো হইতে আগেও দিও ঘুরে বিদায় হয়, আর নাই আমরা করে করে আটবার বগর বগর কর।
ও
এই এই তোমরা যাও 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 যা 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 যা।
না। যাইরাম যাইরাম রে ভাই।
আচ্ছা মনু মিয়া, আমার এখন কথা কইছে, ও যে আগে দুই ক্লাইনের লগে দেখা হইছে, তুমি যে উঠিয়া কইলা এরা দুইজন যে দুইটা মিলব নি, কিতা দুইটা মিলব?
দূর অতটা বুঝা দিই না, ইটা পরে পাইবাই না আটো।
বুঝার একটা বিষয় আসে আসিল।
জ্বালা যন্ত্রণার মাঝে আছি, জ্বালা যন্ত্রণা বউয়ের খেসনে আরো একটু শরীরে বেদনা করে। আর বুড়ো মিয়ার তো আরো বিপদের মাঝে ক্ষুদ্র ঋণ দিয়া বুঝছে না নি, ঠিক মতো টাকা তুলতে পার নাই বে বউয়ে পানি ঢালি দিছে। মনুরে ফাটাইলাম বেটি লইয়া আইতো, কিতা পারবো নি পারবো নিয়ে বেটি আনতো। ইস, আমার তো শরীরের মাঝে বেদনা করে, কিতা যে কর্তা, কত জ্বালা যন্ত্রণার মাঝে বুড়ো মিয়া পড়ছ, এই যন্ত্রণা কিসে আমার জুড়াই।
ও উস্তাদ, ও আইছি, জ্বালা যন্ত্রণার দিন শেষ।
হেলেনার বাংলাদেশ।
তুমি হে গো
এক্সকিউজ মি, আমি হইলাম মিস হেলেনা বেগম, আপনার অ্যাসিস্ট্যান্ট।
খেলা জমছে রে, খেলা জমছে। মনু গাউরে জানাই আইছত নি?
এ রে উস্তাদ কিতা কও জানাইছি নি মানে কিতা কও যে উস্তাদ। এ রে উস্তাদ, ফয়লা ক্লাইন হইলা গিয়া আমরা খমরউদ্দিন আর অলিমিয়া, ও দুইজনে ফয়লা জানিলিছেন বুঝছো নি। আর বাদে রাস্তাত দেখা হইল ফুরুতর লগে আর খুকনের লগে। আশা করি তারারে আমি কইয়া দিছি, তারা হারা গা ডুল ফিটাইয়া কইয়া দিলাইব। ও যে লেটিস মিস হেলেনা বেগম
হেরে মনু মিয়া কিতা মন খরচ, তারা আইব নি মন খরচ, আর কিতা কইছস?
আইব নি মানে কিতা, এমন এক কথা তারারে কইছি আইয়া লোক সারবো। এরে উস্তাদ ইলা তাকলে হইতো না, রেডিও রেডিও।
যাবে আমার খাবার চুল লইয়াও, খাতা তা লইয়াও, তোর বাড়ি যাও, তোর বাড়ি যাও।
ওই ওই ওই
তো কিতা খবর আপনার? একটু দূর হইতা কোন জানো
কোনো সমস্যা নাই বুরু মিয়া, তো চিন্তা করবা না, আপনার শরীর আমার শরীর লাগতো না।
না, হিকার হইরাম না
বুঝলাম না কি হে
ই হইল গিয়া মনু মিয়া আনছে, বুঝছো না? শুনি যাও, বুঝে টাকা পাইতাম বুঝছো না, লইতাম আর আমরা গাঁর ফেলতে দিলাম না, একটু লুবো ফেলাইয়া বুঝছিস না, নিচে এরম টাকাটা লইতাম বুঝছো না। ও আর না আর কি মনু মিয়া লই আইছে, দেখছাই তাই দিয়া
কিতা মনে করো টাকা পয়সা তুলতে পারবাইনি?
বো পারমু পারমু
চুটিয়া টাকা তুলে ফেলবো, কোনো চিন্তা করবা না। মিসেস হেলেনা বলে কথা।
উস্তাদ উঠুকা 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 ওই উঠুকা।
উঠতাম নি, দিলাও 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 ও তো এই আতারাই দিতাম, আর তখন গাঁয়ের মানুষের বাইরেও দিতাম, ও যেন আমার টেকা বুঝছেন নি, ও নৌকা ক্ষুদ্র ঋণ হিসাবিলে বুঝাইতাম পারাম না।
ও ও হাতারাই
যাও গিয়ে আমার টুল খাতা লইয়াও, পাও বারবার করে যাও।
ও যাইরাম কে
এ রে ম্যাডাম, আমার যারা যারা ঠকছে নানি এরারে আপনি কিন্তু ঠকবা, পালা টিকে ঠকবা।
কোনো সমস্যা
ও নৌকা উস্তাদ, ও
ওই ইয়া আল্লাহ,
আর আসলে উপায় লেখা হবে না করে।
ওই রে বা, এর একটা বিয়ার দিবি ওই দেখাচ্ছি আর বিয়ার বা। আচ্ছা ম্যাডাম, মনোরম খলিল খলিল কিলা করবা জানেননি?
জি সমস্যা নাই, খলিলের দলিল আনিয়া দিলেই মোর দরকার হইলে আপনার।
ওই ওই
ও ধরো, ও অন উস্তাদের হান্দাত বউ।
ওই বইয়া আপনার হিসাব নেব।
কিতাবে আমার টানো কে লাগিবে?
সামনে মজা আছে, আও দেখো দেখো।
কে লাগি টানো?
ও দেখো আকাশ দেওয়ান, আকাশ দেওয়ান হইলো পনেরো হাজার টাকা। আপনার লিস্ট দেখাইলাম ম্যাডাম।
কিতাব বুড়ি মিয়া কিতা হইছে?
হ্যাঁ আপনি কেন কিতা? আপনি তো আমার ক্লায়েন্ট না।
আমি তো তোমার ক্লায়েন্ট নাইটা ঠিক আছে, তারানো আমার দরিয়া লই আইলো, হইলই না মজা। মজাটা কিতা?
মজা তো
ইন্ন আমার মজার খিতে আমি আইছি ক্ষুদ্র ঋণের টাকা তুলবার লাগে।
ওই ওই কেন তো আসা কথা কিতারে খবরউদ্দিন আর অলি মিয়া তান্ডে আনছিস কেন কেন?
তান্ডে আনমু নানি, রাস্তাত মনু মিয়ার লগে দেখা হইল, তাইনো লগে আসলা, কইলা যে টেকা যদি পরিশোধ করিলাই তে এক লগে দুইটা হইব। ও আর কি তান্ডেও আনলাম লগে।
কিতা রে মনু মিয়া, কিতা বিষয়? দুইটা একলগে হইব, এর মানে কিতা?
রাখো রে বাবু উস্তাদ, ইতা পরে বুঝাইলাম। এরে এক কাম করো, দুইজনে টাকা দাও, টাকা দাও, টাকা দাও,
আয় টাকা দাও, টাকা দাও না ছুটিয়ে লাল করে ফেলবো।
বার করতে টাকা বার করিলাও।
এ কার পাইছো কার পাইছো?
ওই অলিমিয়ার নাম কাট
অলি মিয়া,
গনিয়া রাখো কাজটা,
দুটো হইব নিতে।
ওইব তো, আমি কইলাম ওইবতে আর আমার জিগানি লাগে।
অলি খাটি দিলাম, অলি খাটি দিলাম,
অমরউদ্দিন
অমরউদ্দিন খাটি দিতাম, নাম খাটি দিতাম। ইয়াল ওই ওই কমর নাম হয় না মিয়া, ও কমরউদ্দিন।
ছুটিয়ে লাল করে ফেলবো।
এ বেটা মনু মিয়া, টেকা তো দিলা, বাকি গেলাম হাত
মাত মনে বা রাখো। ও উস্তাদ, টেকা খাটি লিছো নি? নাম খাটছো নি? টেকা ঠিক আছে নি?
কেটে দিছি কেটে দিছি কেটে দিছি।
আচ্ছা আচ্ছা,
মনুমিয়া কোনো চিন্তা করিও না, টাকা না দিলে ছুটিয়ে লাল করে ফেলবো।
কিতা বা অলি মিয়া বেটি কিতা দফে?
কোনটা নাই তা বুঝতাই নাই, দুটো হইব কইছে শুনছো না?
দেখি রে বা অলিমিয়া, মুখ কান বন্ধ করো। এ রে উস্তাদ, ও যে আপনার দুই ক্লায়েন্ট, দুইও ক্লায়েন্টে তো পরিশোধ করিল্লা নানি।
ওই ওই ওই
ওখন যখন আমি টানডেলিয়া গাঁও চক্করও আর ওই গিল, তখন দেখবা বাকি ক্লায়েন্ট এখন হুরু রইয়া ইয়া টেকা জমা দিলা।
না দিলে ছুটিয়ে লাল করে ফেলবো।
ওই ছেলে বা মনু অত ফেসাইস না, দুইটা কোন সময় হইতো খান
ও মনু মিয়া, কিতা বিষয় দুইটা মিলিয়া খালি অত সময় খালি কইরা দুইটা হইব দুইটা হইব দুইটা কিতা?
ওই ওই ও মনু ভাই, তুমি একটু তো বুঝাইয়া কৌসাই, দুইটা দুইটা মানে কিতা?
জি হয় ভাবি, আমি বুঝাইয়া কইরা উস্তাদ, আমি যখন মিস হেলেনা বেগমরে লইয়া গাঁও বাই আইরাম, তখন আমার লগে কমরুদ্দিন অলিমিয়ার দেখা হয়েছে। তখন তারা দুজনের মুখে দি চাইয়া দেখলাম হেলেনা বেগমরে দেখিও তাই তাই টাসকি খাই দিছেন, বুঝছই নি? তখন আমি বুঝলাম ওই যে ঋণ আছে না, এগুলো পট্টারি ইয়া তাই তাই পরিশোধ করে। আর ওই যে দুইটা দুইটা মানে আমি বুঝাইয়া কইলাম, ও যেমন কমরুদ্দিন আর অলিমিয়ায় ক্ষুদ্র ঋণ দিসলা পয়লা স্বল্প মেয়াদে, এখন তাই তাই দুজনে দীর্ঘ মেয়াদে আবার ঋণ নিবা।
আমরা আরো মনে করছি আর কোনটা মনে হয় কেন আছে। এখন দেখি তুই তো ফেসকি লাগাই দিলে কিতাব হলি মিয়া দুইটা খাইছো নি এখন?
আর হয়তো না খাইতে খামোখা নিয়ে টেকা গুণ দিলাম।
এ খের জমি গেছে বুরু মিয়া, ক্ষুদ্র ঋণ যেটা আছে তা মনে হয় তুলি লিবা। এখন বুরু মিয়ারে আর খেয়ে পায়, খের জমি গেছে।
ও বুরু মিয়া, ই ফুলতান্তর কথা ইনো আওয়াও আর ভুল হইছে।
ওই ওই ফুরুতান্তর মুতর মাঝে ফিসলা খাইয়া পড়িও না, যা ভুল করার করে লিছো, যাও কি যাও কি, ওই যাও।
গেলাম।
দেখো বাসনা ইয়া মুটা আম বলে গুয়াচ্ছ তোমরা, হ্যাঁ বেটাই তোমরা এটা চাইতে থাকলে কই আমার তো জমি গেছে রে ভূত, তোমরা দেখতে কি পারো, যাও যাও, আমার তো বাইরে দিচ্ছি।
ছুটিও লাল করে
দেখিয়া যায়।
আর দেখতে কিতাতে এই বদমাসের বদমাস দেখতে কিতা জাগি বুঝি লিছেন বুরু মিয়া।
যাও যাও।
ও মিয়া, বুরু মিয়ার এখন ক্ষুদ্র ঋণ পুরা চাঙ্গ চাঙ্গ ফুরাই এক কাম করো, ওলা মানুষের হইবা দুইটা হইব, বুঝতে পারি দুইটা হইব হইলেও মানুষে আমার টাকা দিলাইব। ও মনু মিয়া আটো, বুরু মিয়ার ক্ষুদ্র ঋণের ব্যবসা হল চাঙ্গ, কেরে তুমি করো যাও, আটক আটক।
আমিও যাওয়া লাগবে নি।
এ আপনি যাওয়া লাগবে নি মানে, আপনি তো দুইটা হইতা, দুইটা হইব দুইটা হইব, বুরু মিয়ার টাকা দিতে না।